স্বাধীনতা কেউ দেয় না, বরং অর্জন করে নিতে হয়। বাংলাদেশ ১৯৭১ সালে স্বাধীন হয়েছিল ঠিকই, কিন্তু সেই স্বাধীনতার স্বাদ বাংলাদেশের মানুষ কখনোই পায়নি। তার মূল কারণ ছিল ভারতীয় আগ্রাসন। স্বাধীনতার পর থেকে ভারত সবসময় বাংলাদেশকে শোষণ করেছে, বিশেষ করে ওষুধ ও স্বাস্থ্য খাত। তবে সময় বদলেছে, এবার এসেছে নতুন দিন। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেয়ার পর এক বক্তব্যে বলেছিলেন, বাংলাদেশ বিশ্বের কাছে যাবে না, বিশ্ব যেন আমাদের কাছে আসে, সেভাবেই দেশ গড়তে হবে। ইতিমধ্যে তা তিনি প্রমাণও করেছেন। সম্প্রতি শেষ হওয়া বিজনেস সামিট ২০২৫-এ বিশ্বের বিভিন্ন দেশের নামি দামি কোম্পানিগুলো বাংলাদেশে এসেছিল। এসব কোম্পানি বাংলাদেশে বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করছে। আর তাই বলা যায়, বাংলাদেশের ওষুধ শিল্পেও আসছে বড় পরিবর্তন। একসময় বাংলাদেশের ওষুধ বাজার অনেক অংশেই ভারতের দখলে ছিল। হাজার হাজার টন ওষুধ ভারত থেকে আসত। সঙ্গে ছিল বাজার নিয়ন্ত্রণ, মানহীন পণ্য এবং উচ্চ মূল্যের চাপ। দেশের স্বাস্থ্যখাত ছিল সম্পূর্ণভাবে ভারত বা অন্যান্য দেশের উপর নির্ভরশীল। তবে এখন সময় বদলেছে। বাংলাদেশ এখন নিজস্ব ফার্মাসিউটিক্যাল শিল্প গড়ে তুলেছে এবং দেশের প্রায় ৯৮% ওষুধ চাহিদা নিজেরাই পূরণ করছে, যা সত্যিই একটি বড় অর্জন। এসব ওষুধের কাঁচামালের জন্য ভারত এবং চীনের উপর নির্ভর করতে হতো। তবে এই নির্ভরতা স্বাস্থ্য নিরাপত্তার জন্য বড় ঝুঁকি ছিল। তাই সরকার সিদ্ধান্ত নেয় এপিআই ইন্ডাস্ট্রিয়াল পার্ক গড়ে তোলার। গাজীপুর ও মুন্সিগঞ্জে এখন এপিআই উৎপাদন কেন্দ্র তৈরি হচ্ছে। এগুলো পুরোপুরি চালু হলে দেশের প্রায় ৯০% কাঁচামাল নিজেদের দেশেই উৎপন্ন হবে। এর ফলে দেশের ওষুধের দাম কমবে, মান উন্নত হবে এবং বিদেশেও বড় পরিমাণ রপ্তানি করা যাবে। বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল শিল্প আজ ইউরোপ, আমেরিকা, আফ্রিকা এবং এশিয়ার ১৫০টিরও বেশি দেশে ওষুধ রপ্তানি করে। ২০২৩ সালে বাংলাদেশ প্রায় ২০০ মিলিয়ন মার্কিন ডলার মূল্যের ওষুধ রপ্তানি করেছে। প্রতি বছর প্রায় ২০% হারে এই রপ্তানি বাড়ছে। এতদিন যেসব দেশে ভারত একচেটিয়া ওষুধ সরবরাহ করত, এখন তারাও বাংলাদেশের কাছ থেকে ওষুধ নিতে শুরু করেছে। এমনকি ভারতেও এখন বাংলাদেশের ওষুধ রপ্তানি শুরু হয়েছে। এই সাফল্যের পেছনে রয়েছে সরকারের দূরদর্শী নীতিমালা, ওষুধ শিল্পে বিনিয়োগে বিশেষ সুবিধা, কম সুদের ঋণ, ট্যাক্স কমানো এবং আন্তর্জাতিক মানের গবেষণাকে উৎসাহিত করা। Square, Beximco, Incepta, Renata healthcare, Ibn Sina, অপসোনিনের মতো প্রতিষ্ঠানগুলো এখন শুধু উৎপাদনই করছে না, বরং নিজেরা গবেষণা ইউনিট গড়ে তুলেছে। তারা জেনেরিক ওষুধ তৈরি করছে, আন্তর্জাতিক মানের পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে এবং বিদেশের বাজারেও প্রভাব বিস্তার করছে।
বিশেষ করে স্বাস্থ্য খাতের সবচেয়ে বড় বিপ্লব এসেছে বায়োসিমিলার ওষুধ উৎপাদনের মাধ্যমে। ক্যান্সার, ডায়াবেটিসের মতো জটিল রোগের জন্য এসব ব্যয়বহুল ওষুধ আগে আমদানি করতে হতো, এখন সেগুলো দেশেই উৎপন্ন হচ্ছে। এতে দেশের মানুষ কম দামে উন্নত চিকিৎসা পাচ্ছে এবং বিদেশেও এই ওষুধ রপ্তানি করা যাচ্ছে। ২০২০ সালের কোভিড মহামারীর সময় ভারত কাঁচামাল রপ্তানি বন্ধ করলে বাংলাদেশের বাজারে সমস্যা হয়েছিল। সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে আজ বাংলাদেশ কাঁচামাল উৎপাদনেও স্বাবলম্বী হয়ে উঠছে। এখন আর অন্য দেশের উপর নির্ভর করতে হচ্ছে না। স্বাস্থ্য নিরাপত্তা এখন আর রাজনৈতিক ইচ্ছার উপর নির্ভর করে না। এখন বাংলাদেশের হাতে আছে নিজের কাঁচামাল, নিজের গবেষণা, নিজের উৎপাদন ক্ষমতা। নেপাল, ভুটান, মায়ানমার সহ আফ্রিকার অনেক দেশেও এখন বাংলাদেশের ওষুধ কিনছে। এমনকি ভারতের উত্তর পূর্ব অঞ্চলেও বাংলাদেশের ওষুধের ব্যাপক চাহিদা রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল শিল্প বিশ্বে এখন নেক্সট জেনারেশন pharma hub হিসেবে পরিচিতি পাচ্ছে। আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে, ২০২৮ সালের মধ্যে বাংলাদেশ বিশ্বের শীর্ষ ২৫টি ওষুধ রপ্তানিকারক দেশের মধ্যে জায়গা করে নেবে। বাংলাদেশের এই অগ্রগতি শুধু অর্থনৈতিক স্বাধীনতাই এনে দেয়নি, বরং জাতির স্বাস্থ্য নিরাপত্তায়ও শক্ত ভিত গড়ে তুলেছে। আগে যেখানে বাংলাদেশের মানুষকে চিকিৎসা সংকটে পড়তে হতো, এখন দেশের জনগণ সহজেই কম দামে ভালো মানের ওষুধ পাচ্ছে, যা বাংলাদেশকে আগামী দিনে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে সাহায্য করবে।